হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এদিকে তাকাইবেন। তো আপনার কি নাম একটু জোরে বলেন।
আমার নাম মোহাম্মদ দেলাওয়ার হোসেন।
দেলোয়ার হোসেন, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি ডিপ্লোমা।
তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নে পাঁচশো টাকা পুরস্কার। যে কয়টা পারবেন ওই কয়শো টাকা আপনার। কয়টা নিতে পারবেন?
ইনশাল্লাহ পাঁচটাই চেষ্টা করব।
পাঁচটায় চেষ্টা করবেন। দর্শক উনি পাঁচটায় চেষ্টা করবে, দেখি পাঁচটা চেষ্টা করে পারেন কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের জেলা কয়টা আছে? চৌষট্টিটা।
চৌষট্টিটা জেলা।
আমার প্রশ্ন হচ্ছে কোন জেলায় শুধুমাত্র একটা গ্রাম আছে? দশ সেকেন্ড টাইম। এক, দুই,
কোন জেলায় শুধুমাত্র একটা গ্রাম আছে?
তিন, চার,
আচ্ছা, এটা পাশে, এটা আমি পারবো না।
করে দিয়েছেন। দর্শক উনি এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই। যদি আপনারা পারেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথমটা পারে নাই, ওনার জন্য রইল দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, কার হাত অনেক লম্বা কিন্তু সেই হাত দেখা যায় না, ওই হাত দিয়ে কোনো কিছু ধরাও যায় না?
অজুহাত।
অজুহাত। অজুহাত দেখি অনেক, অজুহাত কি অনেক লম্বা?
হ্যাঁ, অনেক লম্বা।
অজুহাত তো অনেক লম্বা হয় না, আমরা বলি যে ওই হাতটা অনেক লম্বা, সেই হাতটা কোনটা?
অজুহাতই, অজুহাত।
দর্শক উনি উত্তর দিয়েছে অজুহাত, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। দর্শক ওনার জন্য রইল তৃতীয় প্রশ্ন, ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ছোট্ট একটা ঘর, এই ঘরে দুই রকমের পানি আছে, সেই ঘরটার নাম কি? কিন্তু একটা পানির সাথে আরেকটা পানি মিশে না,
ছোট্ট একটা ঘর, এই ঘরেতে দুই রকমের পানি আছে।
কিন্তু একটার সাথে আরেকটা মিশে না। এটা খাওয়া দাওয়ার একটা বস্তু, সহজ করে দিলাম।
প্রশ্নটা আরেকবার করলে ভালো হতো। ছোট
ছোট্ট একটা ঘরে দুই রকমের পানি থাকে, কিন্তু কোনো পানি কোনো পানির সাথে মিক্সার হয় না। দশ সেকেন্ড টাইম। এক, দুই, এটা খাওয়া দাওয়ার একটা বস্তু।
ডিম, ডিম।
ডিম। দর্শক উনি উত্তর দিয়েছে ডিম। ডিমের ভিতরে হলুদ আর সাদা দুইটা জিনিস থাকে, তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। ভাই বললেন না, বললেন না। তিনটার মধ্যে একটা পেরে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য চার নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে এমন একটা জিনিস যেটাকে আমরা ফু দিয়া বাঁচাইতে পারি, আবার ফু দিয়া নিবাইতে পারি, মানে মারতে পারি। দশ সেকেন্ড টাইম। এক,
ফু দিয়ে বাঁচাইতে পারি, ফু দিয়ে মারতে,
মারতে পারি। দুই,
আগুন আমরা ফু দিয়ে জ্বালাইতে পারি, আর ফু দিয়ে মোমবাতি নিভাইতে পারি।
নিবাইতে পারি। তো ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। দর্শক উনি পেয়ে যাচ্ছে আরো একশো টাকা। আপনি চারটার মধ্যে দুইটা পেরে গেছেন। হলো পঞ্চম প্রশ্ন, দেখি পঞ্চম প্রশ্ন উনি জিতে পারে কিনা। তো আপনার জন্য পঞ্চম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটা দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা আপনি দৌড়াইতেছেন, রানিং অবস্থায় আছেন, দুই নাম্বার অবস্থানে যে ব্যক্তিটা আছে দৌড়ের অবস্থায়, তাকে অতিক্রম করে আপনি তার সামনে গেলেন, এখন আপনার অবস্থান কততম?
দৌড় প্রতিযোগিতা প্রশ্নটা আরেকবার করলে ভালো।
একটা দৌড় প্রতিযোগিতা রানিং অবস্থায় আপনি দৌড়াইতেছেন, তো দুই নাম্বারে যে ব্যক্তিটা আছে তাকে অতিক্রম করে আপনি তার সামনে গেলেন, এখন আপনার অবস্থান কততম?
আমি দুই নাম্বার তম, তৃতীয়তম।
দুই নাম্বার। কিভাবে
কি জন্য আমি তৃতীয় নাম্বারে আছি, দুই দ্বিতীয় নাম্বার টপকে আমি দ্বিতীয় নাম্বারে গেছি, আমি দ্বিতীয়তম এখন।
প্রথম জনের টপকাইতে পারেন নাই?
না, প্রথম ধরে টকাতে পারিনি আমি।
দর্শক, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো উনি যে জিতে গেছে আরো একশো টাকা। তো আপনি পাঁচটার মধ্যে তিনটা জিতছেন, তিনশো টাকা পেয়ে গেছেন। আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুবই ভালো। আমি আশা করছিলাম আমি পাঁচটায় জিতবো, তা প্রথম দুইটাতে একটু সমস্যার জন্য দিতে পারি নাই, তিনটা দিচ্ছি। অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে, অসুবিধা নেই আপনাদের।
ওকে, ধন্যবাদ।